আমরা কি আপোষ চাই না সংগ্রাম চাই? আপোষ না সংগ্রাম? এই আপোষ না সংগ্রাম? আমরা কি দালালি করবো নাকি রাজপথে আমাদের ঠিকানা? দালালি না রাজপথ? দালালি না রাজপথ? দালালি না রাজপথ? দালালি না রাজপথ? এই।
তৃণমূলের বিএনপি নেতাকর্মীদের ভাবনা কি? আমরা তৃণমূলের বিএনপি নেতাকর্মীদের ভাবনার কথা জানতে চাই এবং জানতে চাই। আজ আমরা উপস্থিত হয়েছি নীলফামারী জেলার ডোমার উপজেলার বিএনপির তৃণমূলের যারা নেতাকর্মী রয়েছে তাদের কাছে। আমরা তাদের কথা শুনবো এবং জানাতে চাই। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ ইবনে খালিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লোকমান হোসেন লাবলু। আমার বাড়ি নীলফামারী জেলা, ডোমার উপজেলায় আমার বাড়ি। আমি ডোমার পৌরসভার ওয়ার্ড থেকে উঠে আসা ছাত্রদলের একজন ক্ষুদ্র কর্মী। আমি ডোমার পৌর ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম, সেখান থেকে যুবদলের দায়িত্ব পালন করি। পরবর্তীতে বর্তমানে আমি ডোমার উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব। তো আমি আশা করি তৃণমূলকে যদি মূল্যায়ন করা হয়, আর ডোমার উপজেলা বাংলাদেশের শেষ সীমান্তে একটি এলাকা যেখানে আমরা বসবাস করি, তো আমরা যেটা আশা করি বা যেটা বলতে চাই যে তৃণমূলকে যদি মূল্যায়ন করা না হয় তো আগামী দিনে আমাদের ক্ষতি, আমাদের দলের ক্ষতি। যারা ত্যাগ স্বীকার করেছে তাদেরকে মূল্যায়ন করা হোক। তৃণমূল কর্মীরা অনেক আশাবাদী যে আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে, তাদের ত্যাগ জয়ের দিকে আসবে, তাদের ত্যাগের মূল্যায়ন হবে। কিন্তু
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ৮ নং ডোমার সদর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন। আমরা আজকে বিগত ১৭ বছর বিএনপির রাজনীতিতে জেল, জুলুম, নির্যাতন, এই নির্যাতনের শিকার হয়ে আমরা নেতা কর্মী এই বিএনপিকে আগলে ধরেছিলাম। এই যে একটা স্লোগান আছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা tarekrahman, শহীদ জিয়াউর রহমানের রাজনীতি করি, বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, তারেক রহমানের রাজনীতি করি, ধানের শীষের রাজনীতি করি। এই রাজনীতিতে আমরা যারা তেগিরা, যদি তেগি নেতারা, তৃণমূলের নেতারা, যদি আমরা এখন তৃণমূলের নেতারা হাইব্রিড নেতাদের ভিড়ে যদি আমরা এখন হারিয়ে যাই, তাহলে দলে অনেক প্রভাব পড়বে। আমাদের ত্যাগী এবং ওয়ার্ড পর্যায়ে তৃণমূলের নেতাদের প্রত্যাশা ত্যাগীদের জন্য সারা বাংলাদেশে মূল্যায়ন করা হয় এবং আমাদের ডোমার ডিমলার আস্থাভাজন জনগণের আস্থাভাজন শাহরুন ইসলাম চৌধুরী তুহিন এর আস্থাভাজনে আমরা ডোমার ডিমলাবাসী এই একত্রিত এই নেতাকে পেয়ে ডোমার ডিমলার সাধারণ জনগণ দল বল নির্বিশেষে ধানের শীষকে এই সিটটা আমরা উপহার দিয়ে তুহিন ভাইকে এমপি বানাবো এই প্রত্যাশায়।